আবার আসবো ফিরে ধানসিঁড়ির তীরে তীরে এই বাংলায়, হয়তো বা চিল হয়ে শঙ্খচিল শালিকের বেশে। ইতিহাসে আলেকজান্ডার সেলুকাসকে বলেছিলেন, সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ আমাদের, এই ভারতবর্ষ। গর্ব হয় সেই ভারতবর্ষের প্রতিটা মানুষকে নিয়ে, প্রতিটা পাখি, গান, সমস্ত যারা দেশে পাহারারত তাদেরকেও স্যালুট জানাতে ইচ্ছে হয়। সত্যি গর্বের দেশ আমাদের ভারত। আজকে খবরে জানতে পারলাম মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, তাই প্রকৃতিকে উপভোগ করতে আর বাদ দিলাম না। নমস্কার, আমি তৃপ্তি। নমস্কার, আমি তৃপ্তি, আবারও চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে প্রকৃতির অপরূপ দৃশ্য উপভোগ করার জন্যে। তো আমার ছোট্ট চ্যানেল Bedanso, তো সারাদিন ঝরো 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 ঝরিছে, তো আজকে আর বাইরে যেতে পারিনি, তাই আপনাদের সামনে তুলে ধরেছি আমার ছোট্ট অভিব্যক্তি। তো এই অভিব্যক্তিটা যদি আপনাদের কারুর ভালো লাগে, please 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 share, subscribe and comment করে আমাকে অনুপ্রাণিত করবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। অপূর্ব একটি শাক, এটাকে অনেকে পূর্ণিমা শাক বলে, অনেকে গাদা পূর্ণিমা বলে। এটা যদি আপনারা খান, তো আমি অনেক ঘুরে ঘুরে এই শাকটাকে উঠিয়ে এনেছি। তো এটা বাতের ব্যথা অব্যর্থ ওষুধ বলুন, আর প্রতি আপনার ওষুধের থেকেও এটা ভীষণ কাজে দেয়। তো যদি কারো বাতের ব্যথা থাকে তো এই শাকটা আপনারা খেতে পারেন, ভীষণই ভালো উপকারী। আমি তো উপকার পেয়েছি, আমার মতো কারা কারা উপকার পাবেন বা পেয়েছেন সেটা আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। কবির সেই শ্রাবণের ধারা আজ ঝরো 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 ঝরে পড়েছে। তো সত্যি অপূর্ব এসব দৃশ্য।
আজকের ভ্রমণে থাকছে আমার ঘরোয়া এবং একান্তই নিজের কিছু পরিচর্যার গাছের ভিডিও। তো সেইটুকু আমি আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আর ঠিকঠাক বাইরে বার হতে পারছি না। ছোট্ট একটি ফল দেখুন ধরার মুখে। ফলটা নিশ্চয়ই আপনারা চিনতে পেরেছেন, ড্রাগন ফল, ড্রাগন ফুল। এগুলো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ভীষণই ভালো লাগছে। তো ছাদে চলে এসেছি, আমি ছাদের চারদিকটা আপনাদেরকে দেখাচ্ছি এবং ভীষণই ভালো লাগছে। আপনাদের কার কার ভালো লাগছে একটু আমাকে জানাবেন প্লিজ, এবং ছোট্ট শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে উজ্জীবিত করবেন। এই আমার ছোট্ট ছাদ বাগান। তো ছাদ বাগানে দেখতেই পাচ্ছেন এটা হয়েছে আমার ভুটান টগর। দেখুন কনকলতা। আছে জাতি ফুল, বেগুন গাছ, কি নেই আমার ছাদ বাগানে বলুন। জবা দেখতেই পাচ্ছেন। এটা কি বলুন তো? এটা কয়েন ট্রি। বৃষ্টিতে সব জলে জলাময়, সব উল্টে গেছে হাওয়াতে। এর ওয়েদার খুবই খারাপ, তো তারও মাঝে ভিজে ভিজে আমি আপনাদেরকে আমার ছোট্ট ছাদ বাগান ঘুরিয়ে দেখাচ্ছি। তো আজকের ভ্রমণে এটাই থাকলো আমার বিশেষত্ব। আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে উজ্জীবিত করবেন এবং আমার এগিয়ে যাওয়ার পথ সুগম করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। ধন্যবাদ।